In other news, India has reported two cases of
Human metapneumovirus, HMPV.
আপনি কি জানেন HMPV virus কি এবং এটি আপনার এবং আপনার পরিবারের জন্য কতটা ঝুঁকিপূর্ণ? আজকের ভিডিওতে আমরা HMPV সম্পর্কে সবকিছু জানব, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ প্রতিরোধ আর সচেতনতার মাধ্যমেই আমরা নিরাপদ থাকতে পারি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং সঠিক তথ্য জেনে রাখুন। HMPV কি? HMPV একটি সাধারণ শ্বাসযন্ত্রের ভাইরাস। এটি নতুন কিছু নয় এবং এটি বেশিরভাগ সময় নিজে থেকেই ভালো হয়ে যায়, তবে কিছু ক্ষেত্রে গুরুতর হয়ে উঠতে পারে। HMPV মারাত্মক হলেও এটি খুব বিরল যে এটি সুস্থ ব্যক্তিদের গুরুতর ক্ষতি করে। সঠিক তথ্য জানা থাকলে এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে এই ভাইরাস থেকে সহজেই রক্ষা পাওয়া যায়। HMPV কেন বেশি আলোচিত? বর্তমানে শ্বাসযন্ত্রের সংক্রমণ নিয়ে মানুষ বেশি চিন্তিত, কারণ কোভিড-19 আমাদের শিখিয়েছে যে ভাইরাসকে হালকাভাবে নেওয়া উচিত নয়। তবে মনে রাখতে হবে, HMPV কিন্তু কোভিড-19 নয়। এর ঝুঁকি কোভিড-19-এর থেকে তুলনায় অনেক কম। লক্ষণ কিভাবে বুঝবেন আপনি HMPV এর আক্রান্ত কিনা? সাধারণ লক্ষণ সর্দি, গলা ব্যথা, শুকনো কাশি, হালকা জ্বর। গুরুতর লক্ষণ শ্বাসকষ্ট, অতিরিক্ত ক্লান্তি, নিউমোনিয়া এবং শিশুদের জন্য বিশেষ লক্ষণ খাওয়া দাওয়া বন্ধ হওয়া, অস্বাভাবিক কান্নাকাটি, ঘুমের সমস্যার সৃষ্টি। লক্ষণগুলো কোভিড-19 বা সাধারণ ফ্লুর মতো মনে হলেও আতঙ্কিত হওয়ার দরকার নেই, চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। HMPV এর ঝুঁকি কতটা? HMPV সাধারণত সুস্থ ব্যক্তিদের জন্য গুরুতর নয়, 7 থেকে 10 দিনের মধ্যেই নিজে থেকে সেরে যায়। শুধু দুর্বল ইমিউন সিস্টেমের ব্যক্তিদের জন্যই এটি বেশি গুরুত্বপূর্ণ। এই ভাইরাসটি সাধারণ ঠান্ডা জ্বরের মতোই নিজে থেকেই সেরে ওঠে, তাই দুশ্চিন্তা করবেন না, বরং সতর্ক থাকুন। HMPV virus থেকে বাঁচার জন্য প্রাথমিক কিছু পদক্ষেপ অনুসরণ করুন, যেমন স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখুন, হাত ধুতে হবে নিয়মিত, চোখ, নাক, মুখ স্পর্শ করার আগে হাত পরিষ্কার করতে হবে, অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এড়ান, যারা সর্দি কাশি বা জ্বরে ভুগছেন তাদের কাছ থেকে দূরে থাকুন, ইমিউন সিস্টেম শক্তিশালী করুন, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনার প্রতিরোধ ক্ষমতা যদি ভালো হয় তাহলে এই ভাইরাস আপনাকে সহজেই পরাজিত করতে পারবে না। স্বাস্থ্যকর অভ্যাসই প্রধান হাতিয়ার। চিকিৎসা, আতঙ্ক নয়, চিকিৎসকের পরামর্শ নিন। HMPV এর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নেই, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা পাওয়া যায়। হালকা সংক্রমণে ঘরে বিশ্রাম, প্রচুর পানি পান এবং গুরুতর সংক্রমণে হাসপাতালে ভর্তি হতে হবে, চিকিৎসা ডাক্তারের পরামর্শ নিতে হবে, অক্সিজেন থেরাপিও নিতে হতে পারে। নিজে থেকে ওষুধ না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিন। HMPV সহজেই চিকিৎসাযোগ্য। কোভিড-19 এবং HMPV এর মধ্যে পার্থক্য কী? HMPV ভাইরাসের ধরন প্যারামিক্সোভাইরয়েড এবং COVID-19, severe acute respiratory syndrome corona virus 2। HMPV-র লক্ষণ সাধারণ সর্দি কাশি থেকে নিউমোনিয়া এবং কোভিড-19-এর লক্ষণ শ্বাসকষ্ট, গন্ধ বা স্বাদ হারানো। HMPV-র প্রতিরোধ পরিচ্ছন্নতা বজায় রাখা এবং কোভিড-19-এর প্রতিরোধ টিকা, মাস্ক এবং সামাজিক দূরত্ব বজায় রাখা। এই দুই ভাইরাস এক নয় এবং HMPV কিন্তু কোভিড-19-এর মতো গুরুতর নয়, তাই ভয় না পেয়ে সঠিক তথ্য জানুন। আজকের ভিডিওতে আমরা HMPV নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যদি এই তথ্যগুলো আপনাকে সাহায্য করে তবে আমাদের ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আতঙ্ক নয়, সচেতনতা হলো ভাইরাসের মোকাবিলার আসল উপায়।